কিন্তু যেটা আমি বলতে চাচ্ছি সেটা এটা না। আসার সময় আমার ইচ্ছার আসবো না, না না। আমি আমার মধ্যে না, আমি যেমন বানাবো তেমন। আল্লাহ যদি ইচ্ছা গরিবের ঘরে নিচে
কি? ও গাছতলায় শুয়ে 13টা বাচ্চা, ও পাঁচতলায় শুয়ে একটা বাচ্চা তোমার তেরা। এই আর নাই বেঁচে না, গাছে পোকা লেগেছে 20 মাস। যখন বেগুন গাছের বেগুন হচ্ছে না, একটা হয়েছে কেন, তখন পাড়ার লোকেরা 20 মাস গাছে বেগুন হচ্ছে আর হচ্ছে না। বিষ মারবো ইনশাল্লাহ, কথা বলো, বিষ মারবো মারবো বলতে বিষ মারার আগে তখন আমি বিষ মেরে রেখে দিয়েছি। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ওলা আলামিন আল্লাহ যেটা তুমি চাচ্ছ ওটাই ফাইনাল, যেটা তুমি চাচ্ছ ওটাই ফাইনাল। এই জন্য শুনিয়ে দিচ্ছি মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে বোঝার তৌফিক দিন, বলুন আমিন। জোরে আল্লাহুম্মা। আসার সময় আমার ইচ্ছার কোনো দাম ছিল, আর যাবার সময় আমার ইচ্ছার কোনো দাম দেবে না। তাহলে আমার ইচ্ছার কোনো দাম পাওয়া যাবে না। আমি সারা জীবন যা করেছি আমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? জোরে বলে, আমি সারা জীবন যা কিছু করছি এগুলো আমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? তাই ভেবে বলেন, কথা বলেন না কেন আপনারা? বলেন কার ইচ্ছায় করছেন? আল্লাহর ইচ্ছায় না আমার ইচ্ছায়? আর অর্ধেক বলে আমার ইচ্ছায়, তিন ভাগ বলে আমার ইচ্ছায়, দুটো বলে আল্লাহর ইচ্ছায়। ঠিক করে বলে। এই যে মাথায় টুপি দিয়ে বসেছেন, আল্লাহর ইচ্ছায় না আমার ইচ্ছায়? জোরে বলে আল্লাহর ইচ্ছায়। কান মুঠে এমন দেওয়া হয় তা বুঝতে পেরে যায়, বোকা কোথাকার। আল্লাহর ইচ্ছা হলে 24 ঘন্টা থাকবে, নামবে না। আর আমার ইচ্ছা হলে বিরিয়ানির প্যাকেট ফেলেই নেমে যাবে, তার আগে হবে না। বলেন কার ইচ্ছায়? আপনি যে দাড়ি রেখেছেন কার ইচ্ছায়? জোরে বলেন, হ্যাঁ কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। তাহলে প্রথম যখন উঠছে তখন কেন রাখলেন না? হ্যাঁ, চেঁচে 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 মানুষ গোড়া সরতে দিয়েছে। এবার বুড়ো বয়সের লোকের ঠেলা তা রেখেছে। ও নিজের ইচ্ছা রেখেছে, আল্লাহর ইচ্ছা। আবার যেটা রেখেছে তা 30 বছর সে বাড়ি নাই, সেই সেখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গোড়ায় সারও নাই, বিষও নাই, কিচ্ছু নাই। ছি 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 ছি। দাড়ি কার ইচ্ছা? ওটাও আমার ইচ্ছা। আমি যে মাঝে মাঝে নামাজ পড়ি, এইটা হলো কার ইচ্ছা? জোরে বলো, আমার ইচ্ছা। আমি নামাজ পড়ি আমার ইচ্ছা। তাই যখন মন যায় তখন পড়ি, যখন সুবিধা বুঝি তখন পড়ি। আল্লাহর ইচ্ছায় পড়লে আল্লাহ যখন বলেছে তখন পড়তাম। হ্যাঁ না বলে? তো গোটা জীবন করছি যা কিছু সব আমার ইচ্ছায়, রবের ইচ্ছার দিকে তাকালাম না। এগুলো কাজ করেছি, ফল পাওয়ার আশা করা যাবে না। কোরআন শোনাচ্ছে, দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, ভুল পথে সারা জীবন চলেছো আর মনে মনে এটাই করেছো ও ভালো করছি খারাপ না, কবরে পড়বে সব পচা মাল ওজন হবে না। এই জন্য এখনো সময় আছে, নিজেকে পাল্টাবার চেষ্টা করি। করবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ? এই কারণ কার জন্য? এই কারণ কাদের জন্য? সবার জন্য না শুধু আমাদের জন্য? ইমানদারের জন্য। কাদের জন্য? জোরে বলো, ইমানদারের জন্য, সবার জন্য না। আমি শেষ পয়েন্ট দেখাচ্ছি, ঘাবড়াবেন না আমার বন্ধু। কারণ শুধু ইমানদারের জন্য, সবার জন্য। জোরে বলো, তো ইমানদারকে, ইমানদারকে আল্লাহর হুকুম মানে না যে ইমানদার। হ্যাঁ না বলে? আল্লাহকে মানি যারা তারা হাত তোলেন, যারা আল্লাহকে ভয় করি হাত তোলেন। এই যে হাতটা তুললেন আমার কথা শুনে আমি খুশি না, সবাই বলে তুলি না, কারণ আমি আল্লাহকে ভয় করি না, এটা ফাইনাল। দেখাবো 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 আপনাকে, আপনাদের বিপক্ষে দেখাবো। অবশ্য শুনে রেখে দেন। আমি জাইনুল আবেদিন বলছি, আমার এই ভাই সাহেব, ভাই সাহেব বলে ভুল হবে, চাচাজি, হ্যাঁ আরে ভাই সাহেব, আমার এই ভাই সাহেব। এখন ভাই সাহেবের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেখাশোনা, তারিখ হলো, বিয়ে শাদী হয়ে গেল, প্রায় 3 মাস হয়ে গেছে, তার আমি আর দেখতে পাই না, চলে এসছে। একদিন মনটা খুব খারাপ করছে, যাই মেয়ে দেখে আসি। সন্ধ্যেবেলা ফোন করলাম, ভাই সাহেব কালকে একবার যাবো মনে করছিলাম, আসুন, বিরাট ব্যাপার, আসুন আসুন।
তো বিয়াই মশাই বলছে যে হ্যাঁ কাল বিয়াই আসবে? বলে হ্যাঁ আসবে। বলে শোনো, ভালো ভালো মিষ্টি আনবে, বলে তারপরে ফল টল আনবে, একটু ভালো গোবিন্দভোগ চাল আনবে, আর তার সাথে একটু ভালো দেখে বেশ সুন্দর করে একটু ইলিশ মাছ আনবে। বিয়াই বক্তা মানুষ তো, মুখে ঠিক নেই, কোথায় কি বলে ফেললো তার ঠিক নেই, ভালো করে খাওয়াবো। ও ঠিক আছে। আর উনি ওনার মতো ব্যবস্থা করেছে, ইচ্ছা মতো সবকিছু। তারপরে আমাকে সকালে এসেছি, যখন আসার পরে নাস্তা পানি সব হলো, দুপুরে যখন খেতে বসেছি তখন দেখছি একবার খাস চালের পোলাও, তার পাশে ইলিশ মাছের পিস ভাজা, রুই পোস্ত, দেশি মুরগি, মগজ ভোনা, কলিজা ভোনা, তারপরে একটা বেগুন ভাজা, তার পাশে মানে সে মোটামুটি 13-14খানা তরকারি দিয়ে ভাত দিয়েছে। চিন্তা করছে আল্লাহ এতগুলো কি করে খাবো। বিয়ার পাশে বসে আদরে শোনাচ্ছে, ভাই ডান ঘরে খানায় বসে আছি, তুলে দিচ্ছি, বিয়ান তুলে দিচ্ছে আর আমি খাচ্ছি। বলছি ভাই আর খাবো না, পাচ্ছি না, আর একটা খা। সব খাওয়া হয়ে গেছে। যখন খাওয়া দাওয়া হয়ে গেছে তখন বিয়ান আমার মেয়েকে ডেকে বলছে, কই মা, ওগুলো লিয়া, এবার ওগুলো লিয়া। ওগুলো আবার কি? ও তো হয়ে গেল, ওগুলো কি? দেখছি নবদ্বীপের দই, বাগবাজারের রসগোল্লা, কি বুঝলেন? তারপরে আপনার মোটা মোটা ছানা সন্দেশ, তারপর আপনার নিমতরি বাজারে সেই বর্ধমানটা ভুলে যাচ্ছি, আপন থেকে একবার সে মিষ্টি, মানে আপনজন মিষ্টি একবার সাজানো। সব খাওয়া দাওয়ার পর কোরআন শরীফ শোনাবো, তাই তো? ওটা বলতে বুঝতে পারছি, কারণ এগুলো শুনলে যে গায়ে লাগছে, যে বলছি কোরআন শরীফ কি বললেন, যে আপনজনের দোকানের সব মিষ্টি দেখেছি, দেখার পরে আমার মনে মনে হচ্ছে যে এতগুলো জিনিসটা আমি খাবো, কিন্তু আমার তো 550 সুগার। কথা শুনে দাদা আর শোনাচ্ছি, 550 সুগার, এখন এত সুন্দর মিষ্টি হাত দিতে গিয়ে আর দিচ্ছি না। তো তখন সঙ্গে সঙ্গে শোনাচ্ছে, ভাই আপনার বিয়াই খুব কষ্ট করে এনেছে আর আমি জল করেছি, আপনি এই মিষ্টিটা খান। আমি দেখলাম নূতন বিয়াই বাড়ি এসেছি, মেয়ের বাণিজ্য বাঁচাতে হবে, আমাকে জানে বাঁচতে হবে, তাই আদর করে বিয়ানকে বললাম, বুবু আপনি আমার উপর জোর করবেন না, কারণ আমার 550 সুগার, আমার মতো সুগারের রোগীকে ডাক্তারের নিষেধ মিষ্টি খাওয়া যাবে। এই কথাটা বলার জন্য, এই কথাটা বলতে আমার কি কোনো লজ্জা লাগবে? লাগবে না। এটা বললে কি বিয়ান আমার উপরে নারাজ হবে? যদি বলে হবে না, হবে না। কারণ বিয়ালে 550 সুগার মিষ্টি খাবে না, এটা শোনানো হলো। হ্যাঁ না না, যদি বলে এটা বলতে পারি না? পারি, কিন্তু মেরে মোহতারাম আমার এই বিআই মশাইয়ের আর একটা বাচ্চা আছে, ছেলে আছে, ওই ছেলের বিয়ে, ছেলে ব্যারিস্টার, বৌমা হচ্ছে প্রফেসর, বিয়ে হচ্ছে খুব সুন্দর বাজার। তাহলে আমাকে নেমন্তন্ন করেছে, দাওয়াত দিয়েছে, কেউ একটা কার্ড পাঠিয়েছে, আমি আসছি। এসে শুনলাম যে বেশি কিছু লেনদেন নাই, 40 ভরি সোনা নিয়েছে আর মাত্র 50 লাখ টাকা, মাত্র 50 লাখ টাকা, আর একটা BMW গাড়ি, আর এই মোটামুটি আসবাবপত্র করে ওদিক করে সেও মোটামুটি 50 লাখ মতো, এর বেশি কিছু যায় নাই। কথা বলবেন? এতগুলো হারাম টাকা নিয়ে রান্না বান্না চলছে, তাও নষ্ট করলাম। আমি আমার ক্ষমতা মোতাবেক বিহার ছেলের জন্য গিফট আনলাম, সবাইকে দিলাম, বসলাম, কথা বললাম। যখন আমার সামনে ওরকম টাকার খাবার নামিয়ে দিয়েছে, আমি যেমন বলতে পেরেছিলাম আমি 550 সুগারে ভুগি, ডাক্তার আমাকে বলেছে মিষ্টি খাওয়া আমার চলবে না, এটা খেলে আমার মৃত্যুর কারণ। এটাও বলতে পেরেছি, আমি কেন বলতে পারলাম না? আমি একজন আলেম, একজন মৌলানা, আমি একজন মুমিন, একজন মুসলমান, আমি একজন টুপিওয়ালা দাড়িওয়ালা, আমি একজন হজওয়ালা হাজী সাহেব, তোমার ভালোবাসা দেখেছি, তোমার বাণিজ্য দেখেছি, কিন্তু তোমার সামনে জেনে বুঝে আমার খোদার কারণকে ভেঙে এই শুয়োরের গোশতটা খেতে পারবো না। এটা আমার ইমানদারের জন্য হারাম, জাহান্নামে যাওয়ার কারণ, আমি এই কুত্তার মাংসটা খেতে পারবো না। বুঝতে পারছি? তাহলে আমাকে মুসলমান বলা যায়? আপনি ডাক্তারকে বলতে পেরেছেন, কিন্তু আমার আল্লাহটা বলতে পারলে আপনাকে মুসলমান মনে হয়, সত্যি মুসলমান কিনা বুঝতে হয়। বন্ধু, আয়াতটা শোনাতে বলছেন, শোনাচ্ছি। আয়াতটা মুসলমানের জন্য, আগে প্রমাণ পান আপনাকে মুসলমান মনে হয়। এখনো পর্যন্ত নবীর থেকে বিবিকে বেশি ভালোবাসি, বিবির মহাব্বতে মা ছেড়েছি, বিবির মহাব্বতে ভাই বোন ছেড়েছি, নবীর মহাব্বতে কবে বিড়ি ছেড়েছি বলতে পারেন? নবীর মহাব্বতে কবে দাড়ি ছেড়েছি বলতে পারেন? নবীর মহাব্বতে এখনো দাড়ি ছাড়তে পারলেন না, নবীর মহাব্বতে বিড়ি ছাড়তে পারলেন না, নবীর মহাব্বতে ভালোবাসা ত্যাগ করতে পারলেন না, কিন্তু বিবির মহাব্বতে জন্ম দেওয়া মা ছেড়ে দিয়েছেন। আপনি কাকে বেশি ভালোবাসেন? ফতে আজম করছেন, বাড়ির রবিউল ফতে আজম করছেন, আগে মুসলমান হন, ওই এখন তো গরু ছাগলের খাতায় নাম লিখে রেখেছে। বন্ধু, এগুলো কোরআন ইমানদারের জন্য। কার জন্য বলে? জোরে বলে। এই জন্য শোনাচ্ছি, শোনেন, ইমানদারের কোনোদিন গুনাহ থাকবে না। এটা আজ পর্যন্ত কোনো মৌলবী বলেছে কিনা জানি না। ইমানদারের কোনো গুনাহ থাকে না। আল্লাহ ইমানদারের গুনাহ রাখেন না। আল্লাহ গফুরুর রহিম। এটা এখানে আসেন, এতদিন যে শুনেছেন গফুর রহিম, ও ভণ্ডামি, এটা না, এটা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এখানে যারা তরজমা করেছে ওরা হলো ভণ্ড, নিজে বোঝে না। এই আয়াত সবার জন্য না, কিন্তু ইমানদারের কোনো গুনাহ থাকবে না, আল্লাহ গুনাহ রাখবে না। এটা হলো নমুনা। শোনেন বন্ধু, কোরআন, মিলাদ, ওয়াজ, নসিহত, নামাজ, হজ, যাকাত ইমানদারের জন্য। এবার শোনেন ইমানদারের নমুনা। কোরআন বলছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। 10 পারায় সূরা আনফালের 74 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠায় মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াল্লাযীনা আমানু, ওরা হলো ঈমানদার। কারা? কারা? ওয়াহাজারু, আমি ডাকলে যারা হাজিরি দেয় ওরা হলো, জোরে বলেন, ইমানদার। আমি হাজিরি দিই, জোরে বলেন, ফজরে দেখেছি, জোহরে দেখেছি, আসরে দেখেছি, মাগরিবে দেখেছি, এশাতে দেখেছি, এক এক দিনে পাঁচ পাঁচবার দেখেছি। আমার ডাকে যারা সাড়া দেয় ওরাই ইমানদার। ওয়াহাজারু, আমি ইমানদারদের ডাকি রে, সবার ডাকি না। তাই শুনেছি, আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। 28 পারায় সূরা জুমার 8 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠায় উপর থেকে দুটো লাইনের নিচেতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া।